আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখির ক্লাস থ্রি থেকে সেভেনের খ গ্রুপের যারা স্টুডেন্ট রয়েছে, আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই সপ্তাহের লেসন প্ল্যান আত-তামরিন উসানি, তা পৃষ্ঠা নম্বর একাত্তর, একাত্তর নম্বর পৃষ্ঠার আত-তামরিন উসানি দ্বিতীয় তামরিন, দ্বিতীয় অনুশীলনী এখান থেকে শুরু হচ্ছে। তো এখানে এই তামরিনের মধ্যে আমাদেরকে বলা হচ্ছে কি, ক এ প্রথম শব্দের শুরুতে আলিফ লাম যোগ করে এবং খ এ প্রথম শব্দ থেকে আলিফ লাম বাদ দিয়ে পড়ো ও অর্থ বলো। এখানে ক বলতে এই যে আলিফ আর খ বলতে বা নম্বরের যেই বাক্যগুলো আছে এটা বোঝানো হয়েছে। তো ক এর যে বাক্যগুলো আছে এগুলোতে আলিফ লাম নেই, এখানে বলা হয়েছে আলিফ লাম যোগ করে পড়তে এবং অর্থ বলতে। আর খ তথা বাতে যে বাক্যগুলো আছে এখানে বাক্যগুলোতে আলিফ লাম দেওয়া আছে, শুরু শব্দ, শুরু শব্দতে আলিফ লাম দেওয়া আছে, তো আলিফ লামটা বাদ দিয়ে আমাদেরকে পড়তে হবে এবং অর্থ বলতে হবে। তাহলে শুরুতে আমরা দেখি এখানে আছে কিতাবুন মাফতুহুন। কিতাবুন মাফতুহুন অর্থ হলো খোলা একটি কিতাব। তো এর শুরুতে আমরা যদি একটা আলিফ লাম বসিয়ে দিই, হ্যাঁ, তাহলে এটা হবে আল কিতাবু মাফতুহুন। এখানে কিতাবুন আছে, তানবিন হচ্ছে, যখন আমরা আলিফ লাম দিব তখন আর এখানে তানবিন দিব না, তখন আল কিতাবু, তখন এক পেশ হবে। আচ্ছা, তখন অর্থটা কি হবে? আল কিতাবু মাফতুহুন, তখন অর্থটা হবে কিতাবটি খোলা বা বইটি খোলা। আগে ছিল হলো খোলা একটি বই, আর এখন হলো বইটি খোলা। আচ্ছা, অর্থের মধ্যে কিছুটা পার্থক্য আছে, একটা পূর্ণ বাক্য হয় আর একটা অপূর্ণ বাক্য হয়। আচ্ছা, পূর্ণ বাক্য আর অপূর্ণ বাক্য কি এই বিষয়ে আমাদের সামনে আসছে, এখানে কথা বলবো ইনশাআল্লাহ বিস্তারিত। তো এখন আমরা এতটুকুই পড়ি যে কিতাবুন মাফতুহুন, এটা একটা অপূর্ণ বাক্য ছিল, এখানে যদি আলিফ লাম বসিয়ে দিই তাহলে এটা পূর্ণ বাক্য হয়ে যাবে। ওরকমভাবে মাসজিদুন জামিলুন মানে সুন্দর একটি মসজিদ, যদি আমরা আলিফ লাম বসাই আল মসজিদু জামিলুন, তাহলে অর্থ হবে মসজিদটি সুন্দর। ওরকমভাবে মাদ্রাসাতুন মাশহুরাতুন অর্থ প্রসিদ্ধ একটি মাদ্রাসা, কিন্তু শুরুতে যদি আমরা একটা আলিফ লাম বসাই আল মাদ্রাসাতু মাশহুরাতুন, তখন অর্থটা হবে মাদ্রাসাটি প্রসিদ্ধ। ওরকম রজুলুন সাখিয়ুন অর্থ দানশীল একজন লোক, শুরুতে আলিফ লাম বসালে আর রাজুলু সাখিয়ুন, লোকটি দানশীল। সাইয়াদুন মাহিরুন, দক্ষ একজন শিকারী। শুরুতে আলিফ লাম বসালে আর সাইয়াদু মাহিরুন, শিকারীটি দক্ষ। তিলমিজুন জাকিয়ুন, মেধাবী একজন ছাত্র। আর আত-তিলমিজু জাকিয়ুন, ছাত্রটি মেধাবী। ইমরাতুন তয়্যিবাতুন, ভালো একজন মহিলা। আর শুরুতে আলিফ লাম বসালে আল মারআতু তয়্যিবাতুন, মহিলাটি ভালো। এরপর আছে কিতারুন সারিউন, দ্রুতগামী একটি রেলগাড়ি। শুরুতে আলিফ লাম বসালে আল কিতারু সারিউন, রেলগাড়িটি দ্রুতগামী। এরকম দাব্বাবাতুন সারিআতুন, দ্রুতগামী একটি ট্যাঙ্ক। শুরুতে আলিফ লাম বসালে আদ-দাব্বাবাতু সারিআতুন, ট্যাঙ্কটি দ্রুতগামী। আচ্ছা, এরপরে বা অংশের মধ্যে এখানে শুরুতে শুরুর শব্দগুলোতে আলিফ লাম আছে, আমরা আলিফ লাম বাদ দিয়ে এটার অর্থ করব। এখানে আছে আল কুফলু জাইয়িদুন, অর্থ হলো তালাটি ভালো। আল কুফলু জাইয়িদুন অর্থ তালাটি ভালো। এখন যদি আমরা এখান থেকে আলিফ লাম বাদ দিয়ে দিই তখন থাকে হলো কুফলুন জাইয়িদুন। হ্যাঁ, তখন আলিফ লাম বাদ দিলে আবার এখানে কি তানবিন ফিরে আসবে। তো কুফলুন জাইয়িদুন তো ভালো একটি তালা। আর রাজুলু ফাকিরুন মানে লোকটি দরিদ্র, কিন্তু যদি বলি রাজুলুন ফাকিরুন তাহলে এর অর্থ হবে দরিদ্র একজন লোক। আল মারআতু বাখিলাতুন, মহিলাটি বখিল, কৃপণ। তো এখানে আমরা আলিফ লাম বাদ দিলে মারআতুন বাখিলাতুন, কৃপণ একজন মহিলা। আল মানারাতু আলিয়াতুন, মিনারটি উঁচু, মিনারটি উঁচু, যদি আমরা আলিফ লাম বাদ দিই তাহলে হবে উঁচু একটি মিনার। মানারাতুন আলিয়াতুন, উঁচু একটি মিনার। আল ওয়ালাদু কসিরুন, ছেলেটি খাটো। এখানে আলিফ লাম বাদ দিলে ওয়ালাদুন কসিরুন, খাটো একটি ছেলে। আল বিনতু মুআদ্দাবাতুন, মেয়েটি ভদ্র। আর আলিফ লাম বাদ দিলে বিনতুন মুআদ্দাবাতুন, ভদ্র একটি মেয়ে। আল ফাল্লাহু ফাকিরুন, কৃষকটি দরিদ্র। আলিফ লাম বাদ দিলে ফাল্লাহুন ফাকিরুন, দরিদ্র একজন কৃষক। আল কুরাতু জামিলাতুন, বলটি সুন্দর। আলিফ লাম বাদ দিলে কুরাতুন জামিলাতুন, সুন্দর একটি বল। আর তুফাহাতু হুলওয়াতুন, আপেলটি মিষ্টি। আলিফ লাম বাদ দিলে তুফাহাতুন হুলওয়াতুন, মিষ্টি একটি আপেল। আচ্ছা, এখানে অপূর্ণ কথা আমরা মসজিদুন জামিলুন, আমরা যে শুরুর বাক্যগুলো পড়েছি, এখানে আছে মসজিদুন জামিলুন, কিতাবুন মাফতুহুন, এখানে যে সবগুলোই অপূর্ণ কথা। এটা তরকিবের প্রথম অংশটা মৌসুফ আর দ্বিতীয় অংশটা সিফাত। মৌসুফ বলা হয় যার গুণ বর্ণনা করা হয়, আর সিফাত বলা হয় যে গুণটা বর্ণনা করা হয়। তো মসজিদুন জামিলুন সুন্দর, এটা মসজিদের একটা গুণ। তো মসজিদের গুণ বর্ণনা করা হচ্ছে, মসজিদ হলো মৌসুফ আর জামিলুন হলো সিফাত। আর মৌসুফ সিফাত মিলে আরবিতে পূর্ণ বাক্য হয় না, মৌসুফ সিফাত মিলে বাক্যের একটা অংশ হয়, আরেকটা অংশ দরকার হয়। হ্যাঁ, বাক্য পূর্ণ হওয়ার জন্য মূলত দুইটা অংশ দরকার হয়, একটা হলো মুসনাদ ইলাইহি আর একটা হলো মুসনাদ। মুসনাদ ইলাইহি যার দিকে কোনো কিছু নিসবত করা হয়, আর এটা আরও আমরা সহজ ভাষায় বুঝি, মুবতাদা খবরের যে সংজ্ঞা রয়েছে, হ্যাঁ, যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাইহি বলে, আর ওই যা কিছু বলা হয়, কারো সম্পর্কে যা কিছু বলা হয় সেটা হলো মুসনাদ। তো যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেটা মুসনাদ ইলাইহি, আর যা কিছু বলা হয় সেটা মুসনাদ। আর বাক্যের মধ্যে মুসনাদ এবং মুসনাদ ইলাহি উভয় অংশ থাকতে হয়। কোনো বাক্যে যদি শুধু মুসনাদ ইলাহি থাকে অথবা শুধু মুসনাদ থাকে তখন সেটা পরিপূর্ণ বাক্য হয় না। তো আসলে মৌসুফ আর সিফাত মিলে এটা বাক্যের একটা অংশ হয়, হয়তো মুসনাদ হয় কোথাও অথবা কোথাও মুসনাদ ইলাহি হয়, একটা অংশ পাওয়া যায় আর একটা অংশ পাওয়া যায় না, যার কারণে পরিপূর্ণ বাক্য হয় না। মসজিদুন জামিলুন মানে সুন্দর একটি মসজিদ। তো সুন্দর একটি মসজিদ, এখন এই মসজিদটা সুন্দর এরকম একটা মসজিদ সম্পর্কে এখনো কিছু বলা হয়নি, এখানে মুসনাদ ইলাহি পাওয়া গিয়েছে কিন্তু মুসনাদ পাওয়া যায়নি। হ্যাঁ, তো এই জন্য এটা অপূর্ণ বাক্য। আচ্ছা, এখন এই অপূর্ণ বাক্যটাকে পূর্ণ বাক্যতে রূপান্তরিত করতে হলে কি করতে হবে? আমরা এটাকে দুই পদ্ধতিতে খুব সহজেই দুইভাবে এটাকে আমরা পূর্ণ বাক্য বানাইতে পারি। এক, মসজিদুন জামিলুন শুরুতে আমরা হাজা যদি বসিয়ে দেই যে হাদা মসজিদুন জামিলুন, তখন হাজাটা এটা মুবতাদা বা মুসনাদ ইলাহি হয়ে যায়, আর মসজিদুন জামিলুন এটা খবর মুসনাদ হয়ে যায়। অথবা মসজিদুন জামিলুন এই মসজিদুনের শুরুতে আলিফ লাম বসিয়ে দিলেও তখন আল মসজিদু জামিলুন, তখন আল মসজিদু এটাই হয়ে যায় মুবতাদা, এটা মুসনাদ ইলাহি, আর জামিলুন সেটা খবর, যেটা মুসনাদ হয়ে যায়, এটা পূর্ণ বাক্য হয়ে যায়। তো একটা হলো সুন্দর একটি মসজিদ। সুন্দর একটি মসজিদ কি তার সম্পর্কে এখনো কোনো খবর পাওয়া যায়নি যে সুন্দর একটি মসজিদ আছে বা সুন্দর একটি মসজিদ এটি বা ওটি বা সুন্দর একটি মসজিদ কি হয়েছে এরকম সম্পর্কে কোনো কিছু খবর পাওয়া যাচ্ছে না। কিন্তু যদি আল মসজিদু জামিল, মসজিদটি সুন্দর, তখন মসজিদটি সুন্দর, মসজিদ সম্পর্কে একটা খবর দেওয়া হলো যে মসজিদটি সুন্দর। এখানে যে জামিলুন মানে সুন্দর, এটা কিন্তু সিফাত হয়েছে, কিন্তু এখানে জামিলুন এটা খবর হয়েছে তরকিবে। হুম, কারণ এখানে প্রথমটাই মুবতাদা আর দ্বিতীয়টা খবর, আর এখানে প্রথমটা মৌসুফ দ্বিতীয়টা সিফাত। তো এখানে জামিলুন সিফাত আর এখানে জামিলুন খবর। আচ্ছা, তাহলে যে কোনো বাক্য আমরা যদি এইভাবে অপূর্ণ বাক্য থেকে পূর্ণ বাক্য গঠন করতে পারি, যদি এটা মৌসুফ সিফাতের বাক্য থাকে শুরুতে একটা হাজা বসিয়ে দিতে হবে, অথবা প্রথম শব্দের শুরুতে আলিফ লাম বসিয়ে দিলে মুবতাদা খবর হয়ে যাবে, পূর্ণ বাক্য হয়ে যাবে। আচ্ছা, এরপরে এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা আমরা দেখি, লক্ষ্য করি। এখানে তিনটা শব্দ দেওয়া হয়েছে, তিনটা শব্দ তিন ধরনের অর্থ। কিতাবুন মানে একটি বই, আল কিতাবু মানে বইটি, আমরা তো এই দুটো পড়েছি, কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি। কিন্তু আল কিতাবু মানে আরেকটা অর্থ হয়, সেটা হলো বই। একটি বইও না, বইটিও না, বই, স্বাভাবিক বই, যত বই আছে বই উদ্দেশ্য হয়। ওরকমভাবে তামরতন একটি খেজুর, আর আত্মামরত খেজুরটি, আর আত্মামরু খেজুর, খেজুর খেজুর জাতীয় যত জিনিস খেজুর বোঝাবে আত্মামরত বলে। আল কিতাব বলে বই জাতীয় যত জিনিস আছে সেটা বোঝায়। আচ্ছা, এরপরে এরকম কয়েকটা শব্দ দিয়ে এরকম তিনটে তিনটা করে শব্দ আনা হয়েছে, আর তিনটা তিন ধরনের অর্থ হবে। যেরকম সাআতুন একটি ঘড়ি, আর সাআতু ঘড়িটি, আর সাআতু ঘড়ি, হ্যাঁ, জাহরাতুন একটি ফুল, আর জাহরাতু ফুলটি, আর জাহরু ফুল, তুফাহাতুন একটি আপেল, আর তুফাহাতু আপেলটি, আর তুফাহু আপেল, রুম্মানাতুন একটি আনার, আর রুম্মানাতু আনারটি, আর রুম্মানু আনার। এরকমভাবে ইনসানুন একজন মানুষ, আল ইনসানু মানুষটি, আল ইনসানু মানুষ, গোরাবুন কাক, আল গোরাবু কাকটি, আল গোরাবু গোরাবুন একটি কাক, আল গোরাবু কাকটি, আল গোরাবু কাক। আচ্ছা, এরপরে এরপরে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো পড়তে হলে আমাদেরকে প্রথমে নিচের যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো আমাদের মুখস্থ করতে হবে। এখানে যে শব্দার্থগুলো রয়েছে এই শব্দার্থগুলো আমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে, তাহলে আমাদের এই বাক্যগুলো পড়তে সুবিধা হবে। আর যদি আমরা এই শব্দার্থগুলো আগে মুখস্থ না করি তাহলে আমাদের এই বাক্যগুলো পড়তে অনেক কঠিন হয়ে যাবে, কারণ তখন এর মধ্যে অনেক নতুন শব্দ আসছে যেগুলো আমাদের দেখার জন্য বারবার আমাদেরকে এখানে দেখতে হবে। এই জন্য আমরা প্রথমে এই শব্দগুলো মুখস্থ করে নেব। এখানে আছে হায়াওয়ানুন একটি প্রাণী, হায়াওয়ানুন অর্থ একটি প্রাণী, গোরাবুন অর্থ একটি কাক, ফিলুন একটি হাতি, খুরতুমুন সুর, তিরদুন একটি বানর, অসফুরুন একটি চড়ুই, ইনসানুন একজন মানুষ, জিকরুন জিকির, সদরুন বুক, লিসানুন জিহবা, ফামুন মুখ, লিসানুন জিহবা, ফামুন মুখ, আজিমুন বিরাট, রসুন মাথা, জিসমুন শরীর, গিজাউন খাদ্য, জবিয়ুন একটি হরিণ, কালবুন একটি কুকুর, ফারাসুন একটি ঘোড়া, জিবুন একটি নেকড়ে, নামিরুন একটি বাঘ, আর হিমারুন একটি গাধা। আচ্ছা, জীবন একটি নেকড়ে, নেকড়ে বাঘ, আর নামিরুন একটি বাঘ। আচ্ছা, তাহলে এখন আসি আমরা এখানে তর্জমাটা আমরা করে নিই। হায়দা কিতাবুন, ইহা একটি বই। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আল কিতাবু সদিকুল ইনসান, বই এখানে বই, এখানে বই হবে, এখানে বইটি হবে না, এখানে অর্থ হবে বই, বই মানুষের বন্ধু। আল কিতাবু সদিকুল ইনসান, বই মানুষের বন্ধু। এরপর আছে হাযাল মসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি খুব সুন্দর। জামিলুন জিদ্দান, জিদ্দান মানে খুব আসে, তো এই মসজিদটি খুব সুন্দর। এরপর আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহ তাআলার ঘর। এখানে যে মসজিদ আছে মসজিদটি আল্লাহ তাআলার ঘর না, এরকম না, মসজিদ আল্লাহ তাআলার ঘর। পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদই এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত হবে। মসজিদ আল্লাহ তাআলার ঘর। হাযিহি তুফাহাতুন, ইহা একটি আপেল। আত-তুফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট। আত-তুফাহু লাযীযুন জিদ্দান, আর এখানের যে আপেল, এখানে আপেলটি হবে না, আপেল খুব সুস্বাদু। আল আসালু গিজাউন মুফিদুন, এখানে মধু, মধুটি না, মধু উপকারী খাবার। গিজাউন মানে খাবার, খাদ্য, মুফিদুন মানে উপকারী, তো মধু উপকারী খাদ্য। আল কিরদু, কিরদু মানে বানর। আল কিরদু হায়ওয়ানুন জাকিয়ুন, বানর মেধাবী প্রাণী, হায়ওয়ানুন মানে প্রাণী, তো বানর মেধাবী প্রাণী। আল হিমারু হায়ওয়ানুন গবিয়ুন, আর গাধা গবিয়ুন মেধাহীন, আমরা যেটা বলি বোকা। তো আবার আমরা বোকার তর্জমা বাংলায় কি গাধাও বলি, তো এখানে আল হিমারু হায়ওয়ানুন গবিয়ুন, গাধা মেধাহীন প্রাণী বা বোকা প্রাণী বলতে পারি, গাধা বোকা প্রাণী। আল গোরাবু তাইরুন কবিহুন, আল গোরাবু মানে কাক, কাক, কবিহুন মানে খারাপ, তাইরুন কবিহুন খারাপ পাখি, তাইরুন মানে পাখি। তাহলে আল গোরাবু তাইরুন কবিহুন, কাক খারাপ পাখি। আল বুলবুলু তাইরুন জামিলুন, আর বুলবুল সুন্দর পাখি, বুলবুলি সুন্দর পাখি। আযাবিউ হায়ওয়ানুন জামিলুন, হরিণ সুন্দর প্রাণী। আলফিলু হায়ওয়ানুন কাবীরুন, আলফিলু হায়াওয়ানুন কাবীরুন, হাতি বড় প্রাণী। আল উসফুরু তাইরুন সগীরুন, আর চড়ুই ছোট পাখি। রাসুল ফিলি সগীরুন, হাতির মাথা ছোট। ও জিসমুহু আজিমুন, তার শরীর বড়। ও খরতুমুহু তবিলুন, আর তার সুর লম্বা, খরতুম মানে সুর। আল ইনসানু যঈফুন জিদ্দান, মানুষ খুব দুর্বল। আল ইনসানু যঈফুন জিদ্দান, মানুষ খুব দুর্বল। আচ্ছা, এরপরে আছে আশ-শাইতানু আদুউল ইনসান, শয়তান মানুষের শত্রু। আর যিকরু গিজাউল কলবি, জিকির অন্তরের খাবার, খাদ্য, জিকির অন্তরের খাদ্য। কলবুল ইনসানি ফি সদরিহি, মানুষের অন্তর তার সিনাই বা তার বুকের মধ্যে রয়েছে। মানুষের অন্তর বা মানুষের কল্ব তার সিনার মধ্যে। ও লিসানুহু ফি ফামিহি, আর তার জিহ্বা, তার জবান অর্থাৎ জিহ্বা তার মুখের মধ্যে। আচ্ছা, এই শব্দ অর্থগুলো আমরা পড়েছি। এরপরে আদ-দারসুল খামেস, পঞ্চম পাঠ, এখানে আছে কিছু শব্দ অর্থ আছে, এটা আমাদের আগে মুখস্থ করতে হবে। লাউনুন মানে রং, শাআরুন মানে চুল, ওয়াজহুন মানে মুখ বা চেহারা, আনফুন নাক, আইনুন চোখ চক্ষু, খদ্দুন গাল, বাতনুন পেট, জহরুন মানে পিঠ। এখানে আইনুন শব্দের মধ্যে গোল চিহ্ন দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। তো মূলত আইনুন শব্দের মধ্যে গোল চিহ্ন এখানে দেওয়ার উদ্দেশ্য হলো যে আইনুন শব্দটির যদিও শেষে কি নাই গোলতা নাই, কিন্তু এটাও মুআন্নাস তথা স্ত্রী লিঙ্গ হিসেবে ব্যবহার হয় শব্দটা। এই জন্য এটার সাথে আমরা যখন কোনো অন্য কিছু আনবো, যেরকম আইনুন, সগীরুন বা জামিলুন ইত্যাদি কোনো শব্দ আনবো, তখন সেটা তা সহ আনতে হবে, আইনুন জামিলাতুন, আইনুন সগীরাতুন ইত্যাদি। আমরা দেখলেই এর ফলে এর সাথে হাজিহি ব্যবহার হবে, হাজা ব্যবহার হবে না, তিলকা ব্যবহার হবে, জালিকা ব্যবহার হবে না ইত্যাদি। এই সমস্ত কারণে এটা চিহ্নিত করে দেওয়া হয়েছে এখানে। আচ্ছা, তারপরে শাহেদ তার বন্ধু মাজেদকে লক্ষ্য করে বলছে। শাহেদ তার বন্ধু মাজেদকে লক্ষ্য করে বলছে। একটা জিনিস এখানে খেয়াল করা দরকার, সেটা হলো যে শাহেদ তার বন্ধুকে লক্ষ্য করে বলছে, এরপরে আছে শাহেদ তার আম্মাকে লক্ষ্য করে বলছে। যখন লক্ষ্য করে বলবে তখন ওই ব্যক্তিকে উপস্থিত ধরে সামনাসামনি আমরা যেরকম কথা বলি, হ্যাঁ তুমি অমুক, তুমি এইটা করছো, তুমি এই, তোমার নাম এটা, তোমার ভাই এই, এই ইত্যাদি, মানে তুমি তুমি বলে যে সম্বোধন করলে এটা লক্ষ্য করে বলা হবে। তো শাহেদ তার বন্ধু মাজেদকে লক্ষ্য করে বলছে, দেখি কি বলছে, যে বলছে আংতা সাদিকি ওয়া আনা সাদিকুকা, তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু। ইসমি শাহেদ ওসমুকা মাজেদ, আমার নাম শাহেদ আর তোমার নাম মাজেদ। আনা ফাল্লাহুল করিয়াতি ওয়া আংতা তাজিরুল মাদিনাতি, আমি গ্রামের কৃষক আর তুমি শহরের ব্যবসায়ী। হাজা বাইতি ওয়া যালিকা বাইতুকা, এটা আমার ঘর ওটা তোমার ঘর। বাইতি কদিমুন ও বাইতুকা জাদিদুন, আমার ঘর পুরাতন আর তোমার ঘর নতুন। হাদিহি সাআতি ওয়া তিলকা সাআতুকা, ইহা আমার ঘড়ি আর উহা তোমার ঘড়ি। সাআতি রখিসাতুন ও সাআতুকা গালিয়াতুন, আমার ঘড়ি সস্তা আর তোমার ঘড়ি দামি। তিলকা সাইয়ারাতুন তিলকা সাইয়ারাতু খালিদিন, উহা খালেদের গাড়ি। ওহুয়া আম্মি, সে আমার চাচা। সাইয়ারাতুহু জামিলাতুন, তার গাড়ি সুন্দর, তার গাড়িটি সুন্দর। লাউনুহা জামিলুন, তার রং সুন্দর। হুয়া ফি সাইয়ারাতিহি, সে তার গাড়ির মধ্যে রয়েছে। হুয়া ফি সাইয়ারাতিহি, সে তার গাড়ির মধ্যে। এরপরে শাহেদ তার আম্মাকে লক্ষ্য করে বলছে, আম্মাকে তার মাকে লক্ষ্য করে বলছে কি, আংতি ইমরাতুন তয়্যিবাতুন, তুমি একজন ভালো মহিলা। ইসমুকি খাদিজা, তোমার নাম খাদিজা। আংতি উম্মি ও আনা ইবনুকি, তুমি আমার মা আর আমি তোমার ছেলে। ফাতেমাতু বিনতুকি, ফাতেমা তোমার মেয়ে। ও আংতি উম্মুহা, আর তুমি তার মা। আয়েশা তো উখতুকে, আয়েশা তোমার বোন। ও খালাতি, এবং আমার খালা। আয়েশা তোমার বোন এবং আমার খালা। হাদিহি গুরফাতুকি, এটা তোমার রুম। ফি গুরফাতিকে সারিরুন, তোমার রুমের মধ্যে একটি খাট রয়েছে। সারিরুকে জাদিদুন, তোমার খাটটি নতুন। ও ফেরাসুকে নাজিফুন, এবং তোমার বিছানা পরিচ্ছন্ন পরিষ্কার। মাহমুদুন আবু কি ও জাদ্দি, মাহমুদ তোমার পিতা আর আমার দাদা। ওয়া রজুলুন তয়্যিবুন, সে ভালো লোক। তিলকা হুজরাতুহু, ওইটি তার রুম। হুজরাতুহু নাজিফাতুন। আচ্ছা, এখানে দাদা বলছি, জাদ্দুন মানে যেরকম দাদা আসে ওরকম নানার অর্থ আসে, যেহেতু এখানে মায়ের বাবার কথা বলা হচ্ছে যে মাহমুদ তোমার পিতা, তো ও জাদ্দি এবং আমার নানা, এখানে নানার অর্থ উঠবে ও জাদ্দি এবং আমার নানা। হ্যাঁ, এবং দাদার অর্থ জাদ্দুন মানে দাদা নানা উভয়ের অর্থে আসে, তো এখানে নানার অর্থ হবে। তো আমাদেরকে বাক্যের মধ্যে দেখে বুঝে নিতে হবে কোথায় নানার অর্থ কোথায় দাদার অর্থ। আচ্ছা, এরপরে হুজরাতুহু নাজিফাতুন, তার রুমটি পরিচ্ছন্ন পরিষ্কার। বাবুহা মুগলাকুন, তার দরজা বন্ধ। ফারহানাতু উম্মুকি ও জাদ্দাতি, ফারহানা তোমার মা এবং আমার নানি। আচ্ছা, তো এই পর্যন্তই আমাদের লেসন প্ল্যানের ছিল এই সপ্তাহে। আশা করি তোমরা সকলেই বা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার শরণাপন্ন হবে। আর দেখা হবে আমাদের আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। এই পর্যন্ত এই এই সপ্তাহের ক্লাস আমি এই বলে আমি আমার ক্লাস শেষ করছি।